সবাইকে শুভেচ্ছা। government স্পন্সর্ড একটি প্রচারণা বাজারে ছাড়া হয়েছে, ভয়ঙ্কর রূপে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। প্রথম কথা, ছাত্রলীগের ফেরার কিছু নেই, ছাত্রলীগ লড়াইয়ের মধ্যে আছে। দ্বিতীয় কথা, ফেরার কথা যদি বলি, ভয়ঙ্কর রূপে নয়, ভরসা হয়ে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। পেছনের দিকে যদি তাকাই, কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগ নিজস্ব কৌশলে এগিয়েছে, সরকারের কাছে আহ্বান এবং রাজপথে সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করেছে। শুধুমাত্র মিছিল, মিটিং কিংবা সমাবেশ নয়, বাংলাদেশ ছাত্রলীগ বরং কয়েক ধাপ এগিয়ে কোটা সংস্কারের দাবিতে পলিসি অ্যাডভোকেসি করেছে, শিক্ষার্থীদের মতামত সংগ্রহ করার জন্য ডোর টু ডোর ক্যাম্পেইন পরিচালনা করেছে। 11 জুলাই হাইকোর্টের রায়ের মাধ্যমে শিক্ষার্থীদের প্রাথমিক বিজয় সুনিশ্চিত হয় এবং 2018 সালে সরকার ঘোষিত প্রজ্ঞাপন পুনরায় প্রতিষ্ঠিত হয়। বাস্তবতা হলো, 11 জুলাই থেকেই বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না। কুচক্রীরা যদি তাদের প্রতারণা এবং হত্যা সন্ত্রাসে সফল না হতো, তাহলে হয়তো একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটেই বাংলাদেশে এই আন্দোলনের একটি ইতিবাচক পরিণতি সম্ভব হতো।
একই ব্যক্তি দলীয় প্রধান, সরকার প্রধান এবং সংসদ নেতা হতে পারবে না, এই বিষয়ে আমরা একমত এবং এটা আমাদের একটা দলীয় পজিশন 2021 সাল থেকে, ওই জায়গায় আমরা একমত দিছি, যেই কারণে আর কি ওইটা আনি নাই। আর যেহেতু আপনার সংসদেরই আমরা মেয়াদের কথা বলছি 4 বছর, তো স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীর মেয়াদও 4 বছর, রাষ্ট্রপতির মেয়াদও 4 বছর হচ্ছে। ও রাইট, এটা নিয়ে আমরা অনেকবার বলেছি তো, যে কারণে হয়তো আর এখানে একমত আমরা, যেগুলো মূলত দ্বিমত ছিল ওই কেন্দ্রিক আলোচনাগুলো হয়েছে। প্রধানমন্ত্রী কোনো ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা 2021 সাল থেকে আমাদের একটা দলীয় পজিশন। তো সেই দলীয় পজিশন এখন সংস্কার কমিশনে গৃহীত হবে, শুধু এখানে তো আমাদের দ্বিমত করার কোনো প্রশ্ন নেই। না, আমরা একেবারে পরপর বলেন কিংবা সব মিলিয়ে আমরা পরিষ্কারভাবে বলেছি যে তার জীবদশায় দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না এবং দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পরে আবার ওই ব্যক্তি রাষ্ট্রপতি হতে পারবে না, রাষ্ট্রপতি অযোগ্য।
সো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে নতুন রাজনৈতিক দল NCP এবং ইউনূসের বাহিনী নতুন একটা থিওরি নিয়ে আসছে বাংলাদেশে, নতুন একটি চটকদার বিজ্ঞাপন নিয়ে আসছে, যে সেই চটকদার বিজ্ঞাপনের নাম হচ্ছে নতুন রাজনীতিতে নতুন বন্দোবস্ত। দেখতে খুব চটকদার বিজ্ঞাপনের মতো মনে হয়, যে আমরা যখন ছোটবেলা বাড়ি থেকে যখন ঢাকা যেতাম তখন বাস গুলিস্তানে থামাতো, তখন ওখানে গিয়ে আমরা দেখতাম বিভিন্ন চটকদার চটকদার বিজ্ঞাপন দেখতাম, যে আপনার কিছু হারবাল বিক্রি হতো, কলিকাতা হারবাল বা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন, যে ওষুধ খাইলে পৃথিবীর সমস্ত রোগী ভালো হয়ে যাবে। তো এইরকম ধরনেরই এই চটকদার বিজ্ঞাপন হচ্ছে রাজনীতিতে নতুন বন্দোবস্ত। তা আসুন, এদের নতুন বন্দোবস্তটা কি, আজকে একটু এদের নতুন বন্দোবস্তের একটু মুখোশ উন্মোচন করি। সো আমরা দেখলাম যে প্রথমত যদি আমরা সার্জিসকে দিয়ে শুরু করি, সার্জিসকে দেখলাম যে সার্জিস প্রথমে হলে 25 টাকা করে মিল খেতে পারতো না, একটা স্মার্টফোন ছিল না, ভালো জুতা কাপড় পরতে পারতো না। সেই সার্জিস আজকে যখন 150টির উপরে গাড়ি বহন নিয়ে তার এলাকায় যায়, হেলিকপ্টার করে যখন তার এলাকায় যায়, তখন আপনি কি এটাকে নতুন বন্দোবস্ত বলবেন কি বলবেন না, সেটা আপনার সিদ্ধান্ত। আপনি বলেন এটা কি কি বলবেন, আপনার মন্তব্যে আপনি জানাবেন। হাসনাত যখন, আসিয়া যখন দর্শিত হলো, আসিয়া যখন মারা গেল, আসিয়ার জানাজায় হাসনাত যখন হেলিকপ্টারে করে যায়, যে হাসনাতের টিউশনি করে যে হাসনাত চলতো, সে হাসনাত যখন হেলিকপ্টার করে জানাজায় যায়, তখন সেটাকে আপনি কি বলবেন? নতুন বন্দোবস্ত বলবেন না কি বলবেন, সেটা আপনি একবার ভেবে দেখেন। হান্নান মাসুদ হাতিয়ার তার বাড়ি এবং তার এলাকার মধ্যে সবচেয়ে নিম্ন মধ্যবিত্ত গরিব পরিবারের।
বিপদের সময় আমাদের ঐক্য আরো সুসংগত হয়, জনগণ ঐক্যবদ্ধ হয়ে পাহারাদারের ভূমিকা রাখবে, জেলায় জেলায় থানায় থানায় তারা সেই গণতন্ত্র প্রহরী হিসেবে ভূমিকা রাখবে।
কোনো অশুভ শক্তি বা ষড়যন্ত্র যেন এই রক্তস্নাত বিজয় ও মহান মুক্তিযুদ্ধের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে বাধা সৃষ্টি করতে না পারে, এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে।
এই দেশের জনগণ দেশের স্বার্থে যখন কোনো প্রশ্ন ওঠে তাদের ঐক্যকে তারা ধরে রাখে, যে কোনো ঝুঁকি নিতে তারা দ্বিধাবোধ করে না এবং এগিয়ে আসে এবং সেই দৃঢ়তার পরিচয় দিয়ে যাচ্ছেন আমরা আছি, আমরা থাকবো। বাংলাদেশের যে ঐতিহ্য, বিপদের সময় আমাদের ঐক্য আরো সুসংগত হয় এবং সেই ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমরা সারা দেশের জাতীয় স্বার্থকে উদ্ধার করেছি এবং আজ পর্যন্ত সেটা চালিয়ে যাচ্ছি আমরা। তো এই হলো গণফোরামের আজকে কর্তব্য। আপনাদেরকে সকলকে নিয়ে আমরা সারা দেশে মানুষকে আরো তাদের সুসংগত করে দেশে যেন সুশাসন কায়েম করতে পারি, গণতন্ত্র কায়েম করতে পারি, গণতন্ত্রকে সুসংগত করতে পারি, সে কাজে আমরা আছি, থাকবো এবং আপনাদেরকে নিয়ে থাকবো। এবং আপনাদের সেই উপস্থিতি আমাকে বিশ্বাস দিচ্ছে যে আমাদের যে জনগণের উপরে যে বিশ্বাস, এটা সত্যি জনগণ প্রমাণ করেছে একবার না বহুবার। এই দেশের জনগণ দেশের স্বার্থে যখন কোনো প্রশ্ন ওঠে তাদের ঐক্যকে তারা ধরে রাখে, যে কোনো ঝুঁকি নিতে তারা দ্বিধাবোধ করে না এবং এগিয়ে আসে। তো সেই জিনিসটা থেকে আমরা বারবার বিজয় অর্জন করছি, জনগণ বিজয় অর্জন করেছে এবং বাংলাদেশ শুধু টিকে নাই, আমরা আরো শক্তি সঞ্চয় করেছি। সারা পৃথিবীতে আমরা আস্থা অর্জন করেছি সকল দেশের, যে না বাংলাদেশের মানুষ সত্যি গণতন্ত্রের জন্য, আইনের শাসনের জন্য যে আন্দোলন করে গেছে, সেটা সারা পৃথিবীতে গণতন্ত্রকে সুসংগত করার ব্যাপারে ঐতিহাসিক অবদান রেখেছে এবং রাখতে থাকবে। বিশ্বাস রাখেন, নিজের উপরে বিশ্বাস রাখেন, নতুন প্রজন্মের উপরে বিশ্বাস রাখেন, যারা কোনোদিন আমাদের এইসব ব্যাপারে পিছপা।